আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমি SA munna vlogs পক্ষ থেকে। তো আজকে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে জাপানি টয়োটা উল শেপ টাউনেস পিক আপ। আপনারা অনেকেই এটার সাথে পরিচিত। তো আজকে বেসিক্যালি এই গাড়িটা সবার জন্য না, যারা ঢাকার মধ্যে থাকেন তাদের জন্য অবশ্যই এই গাড়িটি না। এই গাড়িটি হচ্ছে আপনার দূরের ঢাকার বাইরে যেসব এলাকা রয়েছে, মানিকগঞ্জ সাপোজ, মানে বিভিন্ন সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, এগুলোতে যেখানে আপনারা চাইলে এই গাড়িটি ম্যানেজ করে চালাতে পারবেন। এবং এই গাড়িটি সবচেয়ে পারফেক্ট হচ্ছে আপনার কাঁচামাল বা হালকা পাতলা মালবাহী, যেমন সাপোজ বলতে আপনার অনেকে আছে আপনার গরু, এগুলো মানে আর কি এটাতে ক্যারি করতে পারবেন। তো যাই হোক, এই গাড়িটা কিনতে হলে আপনাদের যেতে হবে, লোকেশন হচ্ছে চট্টগ্রাম, এবং স্ক্রিনে ঠিক নিচে নাম্বার দিয়ে দিচ্ছি দুইটা, এই দুইটা নাম্বার আপনারা ভালো মতো যোগাযোগ করতে পারবেন। তো এই গাড়িটি হচ্ছে জাপানি টয়োটা ওল্ড শেপ টাউনেস পিক আপ। আপনারা অনেকেই এই গাড়িটির সাথে পরিচিত, আবার অনেকে পরিচিত না। তো এই গাড়িটি হচ্ছে গ্যাসে চালিত একটি গাড়ি। গাড়িটি হচ্ছে আপনার খুবই অল্প দামে দেওয়া হবে, এই জন্য বলে দিচ্ছি আবারও, এই গাড়িটি কিন্তু সবার জন্য না। এই গাড়িটি হচ্ছে যারা একদম অল্প বাজেটের মধ্যে একটি গাড়ি চাচ্ছেন, যে আপনার কাঁচামালের কোনো বিজনেস আছে বা আপনার গরু টানতে হয় বা গরুর খামার রয়েছে, তারা শুধু গরু হালকা পাতলা নিয়ে আসার জন্য বা হালকা মানে কাঁচামাল এগুলো নিয়ে আসার জন্য এই গাড়িটি তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি গাড়ি। গাড়িটির মডেল হচ্ছে আপনার 88 সালে এবং রেজিস্ট্রেশন হয়েছে আপনার 95 সালে। আবার বলি, গাড়িটির মডেল হচ্ছে 88 সালে এবং গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে 95 সালে। এই গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। গাড়িটি হচ্ছে আপনার চার চাকার একটি গাড়ি। গাড়িটি সিএনজি মানে সিএনজি রানিং রয়েছে। গাড়িটিতে অরিজিনাল ইঞ্জিনই আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটির সামনে যে আগে থেকে মাথা পর্যন্ত সবই সম্পূর্ণ মোটামুটি কাজ করানোই, যেহেতু ওল্ড শেপ একটি গাড়ি, তো গাড়িটা এমন তেমন একটা ফ্রেশ পাবেন না। তো যাই হোক, তো এই গাড়িটি হচ্ছে আপনার আস্কিং প্রাইস। দামের যদি বিষয়টা বলি, আপনাদের আবারই বলছি, এই গাড়িটা কিন্তু সবার জন্য না। তো এই গাড়িটির দাম চা হচ্ছে 2,60,000 টাকা। আবারও বলি, এই গাড়িটির দাম চা হচ্ছে 2,60,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস না, অবশ্যই আপনার দামাদামি করে আরও কমিয়ে নিয়ে আসতে পারবেন। এর দামাদামি করার জন্য স্ক্রিনের নিচে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা আমার ইতিমধ্যে আমার ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে একটু রিকোয়েস্ট করবো, একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার ভিডিও, আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং আমার একটা লাইক করে দিবেন ভিডিওতে। তো এই গাড়িটি যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটি কিন্তু ইমার্জেন্সি বিক্রি করা হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।